নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ইতিমধ্যে রাজ্যে WaqfBill নিয়ে বিভিন্ন জায়গায় দেখা যায় বিক্ষোভ নামে অশান্তি, সেই সঙ্গে বাংলার সম্প্রীতি ও শান্তির বাতাবরণ নষ্টের মুখে দেখা যায় জাতি ধর্মের মধ্যে এক হিংসার লড়াই, ফলে নষ্ট হচ্ছে সরকারি সম্পত্তি। এবং এই হিংসা ও বিক্ষোভ উপেক্ষা করে এলাকার পরিবেশকে শান্তি বজায় রেখে এক আলাদা অভিনবভাবে শ্রীরামপুর উত্তরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের পক্ষ থেকে ওয়াকফ বিলের শান্তিপূর্ণ প্রতিবাদ ও সম্প্রীতির বার্তা দিতে পথ চলতি মানুষের হাতে লাল গোলাপ ফুল তুলে দিলেন, যা এক নতুন দৃষ্টান্ত সৃষ্টি করে ওয়াকফ বিলের শান্তিপূর্ণ প্রতিবাদ করে, যা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের পরিচয় দেন। এই শান্তিপূর্ণ প্রতিবাদ সভাতে উপস্থিত ছিলেন শ্রীরামপুর উত্তরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মনীষ সামুই, শ্রীরামপুর উত্তরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি রাজু মল্লিক, উপস্থিত ছিলেন রিষড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শাহাদাত হোসেন, ছিলেন পঞ্চায়েত সদস্য গৌতম চক্রবর্তী, এছাড়া উপস্থিত ছিলেন পঞ্চায়েত সদস্যরা। এই শান্তিপূর্ণ প্রতিবাদকে নিয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি মনীষ সামুই বলেন, পশ্চিমবঙ্গে দিকে দিকে এই WaqfBill নিয়ে আমরা যে শান্তিপূর্ণ প্রতিবাদ করতে শুরু করেছিলাম, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই শান্তিপূর্ণ প্রতিবাদকে প্রতিহত করার জন্য দিকে দিকে যে দাঙ্গা হাঙ্গামা পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে, হিন্দু মুসলিমের মধ্যে লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা চলছে, তারই পরিপ্রেক্ষিতে আমাদের এই শান্তিপূর্ণ প্রতিবাদ সভা।
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে দিকে দিকে এই WaqfBill নিয়ে আমরা যে শান্তিপূর্ণ প্রতিবাদ করতে শুরু করেছিলাম আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সেই শান্তিপূর্ণ প্রতিবাদকে প্রতিহত করার জন্য দিকে দিকে যে দাঙ্গা হাঙ্গামার পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে, হিন্দু মুসলিমের মধ্যে লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেই জন্য আমরা শ্রীরামপুর উত্তরপাড়া ব্লক সংখ্যালঘু সেলের পক্ষ থেকে আজ এলাকার জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষকে একটা শুভেচ্ছা বার্তা দিচ্ছি। আমরা এলাকার সম্প্রীতি বজায় রাখার একটা বার্তা দিচ্ছি।
ওয়াকফ বিলের শান্তিপূর্ণ প্রতিবাদ ও সম্প্রীতির বার্তা দিতে পথ চলতি মানুষের হাতে লাল গোলাপ তুলে দিলেন রিষড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শাহাদাত হোসেন। তিনি বলেন, আজকে আমরা মানুষকে লাল গোলাপ ফুল হাতে তুলে দিলাম। আমরা জাতি ধর্ম নির্বিশেষে আমাদের সাথে সকল মানুষ রয়েছে, তার জন্য আমরা এই পথসভার মাধ্যমে পথ চলতি মানুষকে হাতে গোলাপ দিয়ে মোবারকবাদ জানিয়েছি। এছাড়াও তিনি শান্তির বার্তা দেন যেন কোন রকম ঝামেলায় না যাওয়া হয়, কারণ আমাদের সরকার আমাদের পাশে রয়েছেন। এছাড়াও আরও কি কি বললেন।
আজকে আমাদের সংখ্যালঘু সেলের ব্লকের প্রোগ্রাম। আজকে আজকে আমরা মানুষকে ফুল দিয়ে সমর্থন দিয়েছি যেন আমি আমরা আমাদের সাথে প্রত্যেক জাতি ধর্ম নির্বিশেষে লোকের সবাই সব আমাদের সাথে রয়েছে, যার জন্য আমরা এই পথসভা করে আমরা গোলাপ দিয়ে সবাইকে মোবারকবাদ জানিয়েছি এবং প্রত্যেককে আমরা বলেছি বলছি যে কোনো রকম কোনো ঝামেলায় যাবেন না, কেন আমাদের সরকার আমাদের সাথে রয়েছে। পশ্চিমবাংলার সরকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন যে কোনো ঝামেলায় যাবেন না, WaqfBill নিয়ে কোনো অসুবিধা নেই, আমাদের পশ্চিমবাংলা WaqfBill পাস হবে না। কিন্তু এই যে কেন্দ্রীয় সরকার মোদী সরকার এবং বিজেপি সরকার যেভাবে পশ্চিমবাংলাকে অশান্ত করার জন্যে বাইরে থেকে লোক এনে মাথায় টুপি দিয়ে মুসলমান সাজিয়ে তাকে ঝামেলায় পাকাবার চেষ্টা করছে, সেটা নিয়ে আমাদের প্রশাসন এবং আমাদের যত আমাদের প্রতিনিধি যারা আছেন প্রত্যেকে আমরা এইটা নিয়ে এ করছি যে শান্তিপূর্ণভাবে যেন এই আন্দোলনটা হয়। আর যেহেতু সুপ্রিম কোর্টে মামলা রয়েছে, সুপ্রিম কোর্টের কাছে আমাদের আবেদন যে যেন এই বিলটা নিয়ে একটু গুরুত্বপূর্ণ নিয়ে ভাবেন যে যেন দেশের কোনো ক্ষতি না হয়। কেন এটা যদি হয় তাহলে কিন্তু সংবিধানকে নষ্ট করা, সংবিধানকে ছোট করা, এটা মানুষকে ভুল বুঝিয়েছে। এই ওয়াকফ বিল, ওয়াকফ সম্পত্তি যেটা আমাদের পূর্বজরা যেটা দান করেছে সেটা টোটালি আল্লাহ নামে দান করা হয়। এটা যারা দান করে সেটা কিন্তু ওয়াকফ বোর্ডেই আন্ডারে থাকে, সেটা রাজ্য সরকার ওটাকে দেখাশোনা করে। এবং এই ওয়াকফ বিল নিয়ে, এই ওয়াকফের টাকা নিয়ে কালকে আমি টিভিতে দেখছিলাম, একজন প্রশ্ন করছিলেন যে এটা কোথায় খরচা হয়। এইটা আমাদের গরিব মানুষের যারা, যাদের বাড়ি নেই তাদের বাড়ি করা হচ্ছে, এবং আমাদের কবরস্থান থেকে আরম্ভ করে ঈদগাহ এবং মাদ্রাসা এই কাজে লাগে। এবং তারপরে এটা হচ্ছে আপনার যে যেখানে আমাদের দরকার সেখানে মাদ্রাসাগুলোতে এ করা হচ্ছে, ডেভেলপ করা হচ্ছে। এই টাকা এইসব জায়গাগুলো খরচা হয়। মুয়াজ্জিন, এমাম, এমাম ভাতা এখান থেকে দেওয়া হয়, এই টাকাগুলো আমাদের এখানে খরচা হয়। আর ওয়াকফ সম্পত্তি টোটাল মুসলিমদের আওতায় আওতায় রয়েছে। আর এই সম্পত্তির কোনো উপব্যবহার হয় না, এটা সরকার, রাজ্য সরকারের আন্ডারে থাকে, এটা সঠিকভাবে টাকা খরচা হয়।
এই প্রতিবাদ সভাতে পিছিয়ে ছিলেন না পঞ্চায়েত সদস্য ও আইএনটিটিইউসির সভাপতি গৌতম চক্রবর্তী। তিনি একটি মূল্যবান কথা বলেন, আজকের এই দৃশ্য হিন্দু মুসলিম বুদ্ধ খ্রিস্টান বলে কিছু নেই, আমরা বাংলার মানুষ, একে অপরের প্রতি ভালোবাসা সৌহার্দ্য বিনিময় করাই আমাদের সংস্কৃতি। গোলাপ সেই ভাষায় বলছে, গোলাপ দাঙ্গার কথা বলে না, গোলাপ ভালোবাসার কথা বলে। এছাড়াও আরও কি কি বললেন সরাসরি শুনতে ও জানতে অবশ্যই চোখ রাখুন you twenty four news বাংলার পর্দায়।
আর আলাদা করে পশ্চিমবঙ্গে তো সংখ্যালঘু সংখ্যাগুরু বলে তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না, বাংলার মানুষ বিশ্বাসও করে না। এখানে জাতপাত ধর্ম শ্রেণীবিন্যাসে আমরা বিশ্বাসী নয়, এটা বাংলার কৃষ্টি বা সংস্কৃতি নয়। আজকে সারা বাংলা জুড়ে একটা অপচেষ্টা চলছে যে ধর্মের নামে আবার দাঙ্গা লাগানোর একটা সুড়সুড়ি দেওয়ার অপচেষ্টা চলছে। পরিষ্কার আমরা মিডিয়াতে দেখতে পাচ্ছি কেন্দ্রীয় সরকারের মন্ত্রী, সাংসদ, বাংলার বিরোধী দলনেতা, একটা বিশেষ রাজনৈতিক দলের বিধায়করা, তাদের পদাধিকারীরা খোলাখুলি উস্কানি দিচ্ছেন, খোলাখুলি মারামারি করার জন্য প্ররোচনা দিচ্ছেন, দাঙ্গা লাগানোর জন্য প্ররোচনা দিচ্ছেন। আজকে দেশেরই বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সি তারা বলছে যে আমাদের দেশে বর্ডার লাগোয়া যে সমস্ত অঞ্চলে অশান্তি চলছে সেখানে দেশের ভেতরের কিছু কুচক্রী এবং দেশের বাইরে পার্শ্ববর্তী দেশেরও এখানে উস্কানি রয়েছে, চক্রান্ত রয়েছে, যেটা কেন্দ্রীয় এজেন্সিরাই বলছে। সেই আবহাওয়ায় দাঁড়িয়ে যখন ভারতবর্ষের শাসক দল তারা সরাসরি উস্কানি দিচ্ছে, বাংলায় অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে, সেইখানে এই উদ্যোগ এটা বাংলার সংস্কৃতির পরিচয়, বাংলায় সাম্প্রদায়িক সম্পৃক্তির ভিত কতটা মজবুত তারই নিদর্শন যে আজকে WaqfBill কেন্দ্র সরকার পাশ করেছে। নিশ্চয়ই বিলে কোনো ঘাটতি রয়েছে, নাহলে সুপ্রিম কোর্ট শুনানি আরও একদিন করতো না। আগামী দিনে সুপ্রিম কোর্ট কি রায় দেয় সেদিকে ভারতবর্ষের মানুষ তাকিয়ে রয়েছে। ভারতবর্ষের মানুষ আইনকে সম্মান করতে জানে, কোর্টকে সম্মান করতে জানে। আমরা ধর্মে ভেদাভেদে বিশ্বাসী নয়, এটুকু বিশ্বাস করি সুপ্রিম কোর্ট নিশ্চয়ই ভারতবর্ষের সংবিধানে আঘাত করবে এরকম কোনো আইন ভারতবর্ষে কার্যকর করতে দেবেন না। কাজেই এই আইনটা প্রণয়ন করা ঠিক এই সময় যখন বাংলায় আগামী দিনে বিধানসভা নির্বাচন, কোনোভাবেই বাংলায় সাম্প্রদায়িক সুরসুরি দিয়ে ধর্মের নামে যখন ক্ষমতায় আসা যাচ্ছে না, আজকে ধর্মের নামে উলঙ্গ নৃত্য করছে বাংলার তথা ভারতবর্ষের বিজেপি, তার বিরুদ্ধে এটা একটা চপেটাঘাত বলে মনে হয় আমার, যে সংখ্যালঘু সম্প্রদায়দের যখন গুন্ডামি মস্তানির দিকে দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, যে রাজ্য জুড়ে তারা অশান্তি করছে। আজকে এর আগে বলছিলেন যিনি আমাদের শাহাদাত সাহেব, তো সত্যিই কে মুসলিম কে মুসলিম সেজে দাঙ্গা করছে, এগুলো তো আগামী দিনে নিশ্চয়ই সামনে আসবে। গভর্নমেন্ট সিট তৈরি করেছে, তারা তদন্ত করছে। কিন্তু ভারতবর্ষের ছবি আজকে যে ছবিটা দেখলেন আপনারা, যে হিন্দু মুসলিম বুদ্ধ খ্রিস্টান বলে কিছু নেই, আমরা বাংলার মানুষ একে অপরের প্রতি ভালোবাসা সৌহার্দ্য বিনিময় করাই আমাদের সংস্কৃতি। গোলাপ সেই ভাষাই বলছে, গোলাপ দাঙ্গার কথা বলে না, গোলাপ ভালোবাসার কথা বলে।